নমস্কার, আজকের ভিডিওটা এই দুপুর থেকে শুরু করলাম। আর প্রথমেই বলে দিই, আজকে সকালবেলা খাওয়া দাওয়া হলো রুটি সবজি। আর আমাদের যেহেতু বিয়ের দুদিন আগে থেকেই রান্নার মাসি রাখা হয়েছে, তো একজন মাসি সব কেটে কুটে সব ধুয়ে টুয়ে দিচ্ছে, বাসন টাসন সব মেজে দিচ্ছে সব কিছু, আরেকজন মাসি রান্না করছে। আর আমাদের মাসির রান্না যা টেস্টি কি বলবো। তো যাকে সকালে খাওয়া দাওয়া করলাম, কিন্তু সেইভাবে কোনো ভিডিওই করা হচ্ছে না, যত রান্নাঘরে চাপ না থাকুক, কিন্তু ওই যেহেতু আজকে আমাদের বাড়িতে হচ্ছে যেটা কি বলে ঘরোয়া বৌভাত, সেটা হবে। আর আগামীকাল আঠেরো ডিসেম্বর বৌদি দাদার রিসেপশন যেটা পার্টি হবে, তো সেটা। আর আজকে আরেকটা শুভ দিন, সেটা হচ্ছে আমার সোনার জন্মদিন, সতেরো ডিসেম্বরে। তোমরা সবাই জানো সোনার জন্মদিন। তো আজকে কিন্তু বেশ ঘরে একসাথে দুটো কিন্তু আনন্দের দিন।
তো
ওইদিকে বৌদি দাদার যেটা ভাত কাপড় অনুষ্ঠান হবে তার জন্যও রান্নাবান্না চলছে, তার সাথে সোনার যেহেতু আজকে জন্মদিন, প্রথম মামার বাড়িতে আজকে ওর জন্মদিন পালন হচ্ছে, তো সেই জন্যে সোনাই কিন্তু আজকে খুব স্পেশাল একটা দিদি দাদুন মামাই সবার কাছে, তো ওর জন্যও রান্না হচ্ছে। তো দেখো তো আমি বৌদিকে আজকে একটু সাজিয়ে দিলাম, আমি তো সেভাবে পারি না, তো তাও একটু চেষ্টা করলাম ওই আর কি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ।
হ্যাঁ, গরিব মানুষ না কি হয় না। আমগো জামাই এদিকে রেডি, সব কিছু বাজার করে নিয়ে আসছে হাত কাপড়ের। আর এই যে বৌদি রেডি হয়ে গেছে।
এই মিষ্টিগুলোকে রাখো তো, ধরো ধরো মিষ্টিগুলোকে রাখো, এগুলোকে।
বৌদির এখন একটা নিয়ম আছে, মিষ্টি বৌদি। আচ্ছা আমার
এটা পরে তো তোমার মাছ কাটতে লাগবো, শাশুড়ি তো সবসময় দিব না, এই লেগে আজকের দিন
আজকে আমরা এটা করাই দিলাম।
এটা ভেঙে দাও তো মাঝি, বেতন আছে ইয়ে বেগুন।
আজকের দিন মাছের নিয়ম আমরা না, এটা সবারই নিয়ম।
জ্যান্ত আছে নাকি মাছটা?
এমনি না, এমনি না, আসলে এটা করো, আসলে এটা করো। এই কিনা আবার আজকে চলে
হাত সাবধানে রাখবে।
আচ্ছা ওইব যা হইছে, হনালে আসলে একটু বলো,
হ্যাঁ হয়ে গেছে।
এমনিতে বসানো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টানা মারো টানা মারো। হ্যাঁ
হ্যাঁ লেজ থেকে শুরু করতে হয়, লেজ থেকে শুরু করে দেখো পড়ে যাবে।
আচ্ছা বুঝতেছে না, এই লাগে বিয়ার আগে কাজ করতে লাগে।
হ্যাঁ এই তো এই তো, না না হয়ে যাবে, লেজ থেকে শুরু করলে।
লেজ থেকে শুরু করো।
বাপরে বাপ, সাবধানে যাস। যে বৌদির যে শাড়ি পরবে শাড়িটা পিকু করে নিয়ে আসলো শোনো। চলো বৌদি, আমরা একটু ফটোশুট করলাম। বৌদি এদিকে তাকাও, ফটোশুট করলাম। মানে এই শাড়িটা চেঞ্জ হবে তো, সোনু সোনু আসছে না বলে না আর চেঞ্জ করি নাই। এই যে আমি বললাম চলো বৌদি আগে ফটো কয়েকটা তুলে নি। এই যে সোনু নিয়ে আসলো, এবার চেঞ্জ করবো। চলো।
আর ছবি যখন তুলবে তখন ডাইরেক্ট রোদ্দুরে না দাঁড়িয়ে এরকম রোদ্দুরটা ঢুকছে মুখে, এই যে অদ্ভুত ছবি।
আচ্ছা তুলে তুলো না তোমার মাথা। এটা মিশো থেকে নিয়েছো না ফ্লিপকার্ট থেকে?
দুইটা
এটা ধরো একটু এদিকটা, না এগুলো লাগবে না বৌদিকে লাস্টে পরে রাখ।
ব্ল্যাক কাপড়
আসতে প্রিয়া দাঁত খুললে পরে দিব।
ওই দাদা এদিকে আয় না, কার থাকতে লাগে আর কি আছে?
এদিকে আসো,
মাকে মাকে
মাকে আসো এদিকে
হ্যালো,
এই আমাদের
গুড আফটারনুন। আচ্ছা শোনো, তোমরা কি কালকে আমার কি কেউ ফোন করছিল নাকি? তুমি না? ও, আমি একবার ভাবছি আননোন নাম্বার, যেহেতু আমার তো খুব কম আননোন নাম্বারে ফোন আসে, তোমরাই নাকি?
একটু।
এই শোন পুচু,
একটা একটা স্পটিং দাও গায়ে, একটা গায়ে স্পট
এই যে ফুল মেকআপ লুক,
দেখো, একটু এদিকে করো দেখি,
অন্ধকার লাগছে, অন্ধকার। দাঁড়াও
এখানে দাঁড়াও।
বৌদি, এদিকে দাঁড়াও, খাটটা। হ্যাঁ আমি এগুলো সব গুছাই এখন।
জিগেই দিছি।
আচ্ছা তোমার আইলাইনার লাগানো হয় না? আইলাইনার না, মাস্কারা
মাস্কারা লাগাইতে দাঁড়াও, কি করবো।
আজকে তুই আইলাইনার ওয়ালা লুক লাগাইছ না? আইলাইনার ওয়ালা লুক কি? সুস্মিতা, ও সুস্মিতা
কোন লোক আমার
আইলাইনার লুক।
না, দিদিরা বকা দিছে, কইছে কুড়ি হাজার টাকা হইলেও মেকআপ আর্টিস্ট দিয়েই সাজিতে লাগবো, তার লিগে বুকও হয়ে গেছে।
দিদি তুমি এত সুন্দর সুন্দর করে সাজিয়ে দিছে।
ঘুরো ঘুরো।
সত্যি ভালো লাগছে, চুলটা ভালো আছে।
আমাদের এদিকে ফটোশুট চলছে, রবি ফটো তুলে দিচ্ছে বৌদিকে। ও এবার প্রচুর নিয়েছে বাবা, দেওয়ার বৌদির ফটোশুট চলছে। চলো এই যে আমাদের এখন নিয়ম কানুন যেগুলো আছে সেগুলো হবে, সকাল থেকে হলো। আর এদিকে পিসি এসছে তো, একটু পিসির সাথে সবাই কথা বলছি। কত হুম এদিকে ছোট কাকি চলে এসছে, এদিকে এই যে পিসি, এদিকে মা, আর এদিকে ছোট দেওর, দাদা এখানে রেডি হচ্ছে।
জানি ও লাগাইছে গান,
এদিকে গেছিলাম, এদিকে যাও।
ও লাগাইছে গান।
কি এই গানটা ভালো না?
দাও তাহলে জায়গা হলে।
না কি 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 জানি করলি যে।
সুচরিতার পরে আইছে এটা, অটোমেটিক আইছে।
হ্যাঁ ও ভালো তো। হ্যাঁ এই এইগুলি তো গান
এটা কমায়।
সামলা
আমাদের এখন। ওইটা থাক, ওইটা দাদা এখন খাইবো না তো,
রবি বাজারে গেছে।
ওইটা এখন।
না,
এই যে আমাদের এখন ভাত কাপড়ের এই গুলো দাও সবাই একটু টাচ। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ধরে রাখ, এটার সাথে একটু, হ্যাঁ এটা হাতে ধর।
আগে এটা নেও।
হ্যাঁ আজকে চিরজীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তোমার এবার যতদিন আমি থাকুম
তাতে দাও, ওর মতো কইতে দাও না, ওর মতো কইতে দাও।
হ্যাঁ
হ্যাঁ
আজকে
তোমার সব দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ
ওইটাই সব দায়িত্ব, মোবাইল রিচার্জ থেকে ধরে যা কিছু আছে মেকআপ,
ও তাইলে মনে হয় রিলস ফেসবুকে বা কিছুতে রিল দেখছে এই কথা।
হ্যাঁ ফেসবুকে রিল দেখছি, এটাতে ফেসবুকে রিল কি আছে
তো সব দায়িত্ব, সব সব, হ্যাঁ সব।
ওইটাই। তোমার বিরিয়ানি খাওয়া, তোমার মোবাইল রিচার্জ, আর যত তোমার শখ আছে ওগুলি দায়িত্ব আমার।
হ্যাঁ
যা লাগে তুমি কইবা।
হ্যাঁ যা লাগে আর ভাত কাপড় হ্যাঁ কইবা, ওইটা দায়িত্ব আমার।
হ্যাঁ যা লাগে মুখ ফুটটা কইবা।
হ্যাঁ
ফেলাইছো
মোবাইল রিচার্জ কে করে দিব?
তো ধরো না
কে করে দিব, এটাও কথা।
তাহলে
তুই ভিডিও কলিং এ কথা কয়।
হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ হয়েছে। এটা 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 বৌদি একটু টাচ করো, এটা একটু, হ্যাঁ এই তো। হ্যাঁ ধুয়া ফেলা।
বসো দিয়া বসো।
বৌদি বসো। হুম হুম বলছি যে বৌদি প্রথমে, হ্যাঁ
ওই অল্প একটুখানি নিয়ে তিনবার
হুম তিনবার থুতু,
হ্যাঁ তিনবার।
তিনবার
এ থুতু না মানে শুয়ে ফেলাইতে লাগে ওইটাই, মানে
শুনে একটু নাকে নিয়ে। হ্যাঁ,
কাকি আমরা কি নজর দিতেছি কাকি?
না না এটা এটা
কয় কি বৌদিরে কয় আগে সব কিন্তু ফালাই দিতে একটু একটু করে।
আমাদের নজর লাগলে বিপদ আছে, পেটে চুলা জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে তিন তিন
তুমি আমাদের দিছো, ঠিক আছে।
দেখো আচ্ছা সব একসাথে ঠিক আছে না?
দুইবার হইলো
কতবার দিবা?
না তিনবার হলো ঘুরাইয়া হয়ে গেল। এটা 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 নিছো তো, এটা তুমি খাও এখন।
হয়ে গেছে, খাও খাও,
খায় না হয়ে গেল, খাইতেছে, তুমিও খাও, হইলো।
হইলো।
তুমি খাও খাও, আমাদেরকে দিছো যা মুন্নারও দিছে।
রেকর্ড করো তো, জিরো দেখাতে লাগবো।
জানে জানে, যা খাও খাও খাও।
খাইতে লাগে, খাও খাও, আজকে খাওয়াইতে লাগে।
হ্যাঁ এটা কইতে লাগলো না।
যখন যখন আজকের থেকে স্টার্ট করলোই যখন, তখন খাওয়াইও দিব।
হ্যাঁ আর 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 না পরে নাই, পরে নাই, কই পরে নাই।
ভাত পড়ছে কোলে, পড়ছে কোলে।
আচ্ছা পরে ঝাড়ে লেবা, বাদ দাও, ছাড়ো ছাড়ো।
তুমি খাওয়া দাও দিয়া, তুমি বাবারে খাওয়া দাও।
শোনা না দাদার,
আমারে আমারে দিয়া খাওয়া দিছে যে দেখো ওই যে, আর বাবাই বাবাই দিছে মুন্নারে ওই খাওয়া দাও দিছে।
তুমি দাও না। হ্যাঁ দিছে, ভিডিও হয় নাই।
ও তা খাওয়া দাও এখন
ভিডিও হয় না।
হ্যাঁ
আবার ভিডিওটার জন্য। শাক দিয়ে কেন খাওয়াও, মাছ দিয়ে খাওয়াতে পারো না? তোমার ও মারফতের প্রমিস করলো, রিচার্জের প্রমিস করলো, আর তুমি শাক দিয়া।
আরো তো কইতাম, আরো লিস্ট আছিল।
হ্যাঁ আরো লিস্ট ছিল, ও লিস্ট ছিল আরো না,
হুম, মেকআপ আছে, বিরিয়ানি আছে, আর শখ আছে রোববারে ঘুরতে নিয়ে যাওয়া,
বিরিয়ানি আছে। কালকে শুভমে বলছে না
আচ্ছা আগে ক, আগে ক কই ঘুরতে যাবি,
রোববারে ঘুরতে নিয়ে নিয়ে যাওয়া।
ঘুরতে কই যাইবা, কই
কিসের দাঁড়াও,
কই ঘুরতে যা?
যাবে?
একটা একটা যাক, স্টেপ যাক, তারপর মনে পড়বো।
ও
মনে পড়বো না?
হুম,
আচ্ছা
ওই দেখ কয় কি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে বলে ঘুরতে যাবি।
রোববারে ঘুরতে নিয়ে যাওয়া। বাহ, কি ফটো উঠাইছে, ফটো অফ the day.
কে? তাহলে আমি ভালো খারাপ না রে?
হ্যাঁ,
আর এটা দেখছো, ফেসটা দেখছো?
ফটো অফ the day সারাদিন। তিনবার
তাড়াতাড়ি করে ভাত কাপড়ের সব নিয়ম হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেলো। এদিকে রোদ নেমে যাবে, আমি বললাম চল দাদা তাড়াতাড়ি কয়েকটা বৌদির সাথে পোজ দিয়ে কয়েকটা ফটো তুলে দিই তোদেরকে, আর একটু ভিডিও বানাই।
দাদা ইয়ে মুখ দিয়ে এদিকে তাকা, এদিকে
আর তারপরে আমার আবার বিরিয়ানি বানানোর আছে, বৌদি যেহেতু বিরিয়ানি খুব ভালোবাসে, তার সাথে হচ্ছে আজকে সোনারও জন্মদিন, তো সেই হিসাবে আজকে ডিনারে বিরিয়ানি হবে। আর এই যে হলুদ শাড়ি পরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সোমা দিদি, আমার জেঠুর মেয়ে, আর তার সাথে হচ্ছে সোমা দিদির মেয়ে বিপাশা, আর সোমা দিদির আরেকজন ছেলে আছে ছোট্ট, আমাদের পুপার সমান।
মামি দেওয়া হবে এখন।
আমি জানিও না দাদা কখন আমাকে ভিডিও করছে, অ্যাকচুয়ালি সকালবেলা সেই বৌদিকে সাজিয়ে দিয়েছিলাম, তারপর তো ওরকমভাবেই ছিল। তো এবার সব মানুষ টানুষ আসবে, তারপরে একটু বড় চুল তো বৌদিরও একটু অসুবিধা লাগছিলো। আমি বললাম বৌদি তাহলে বেনিটা করে দিই, বৌদি বলছে হ্যাঁ তাহলে বেনি করে দাও। তো আমি তাই করছিলাম বেনি।
না এখন কেমন এক জোর করে দিও না মা,
আমার খাবি দই?
কি? না না, এখন
না টক দই কিন্তু
দই খাওয়ার মানুষ নাই নাকি? দই খাওয়ার মানুষ নাই?
টেস্টি হেভি। আ করো, আ করো,
তুমি না করবা এই ঘরে। হ্যাঁ আরো যাইতে যেতে খাওয়াইবো।
নে একটু, আর একটু খানি,
আমি আরও হেসে হেসে বৌদিকে বলছিলাম তুমি এই বাড়িতে এসে না করবে, তোমাকে আরও চেপে চেপে খাওয়াবে মা, তাই বৌদি হাসছে।
আর একটু খাও।
হ্যাঁ, দইটা দই রে,
দাদা যে কখন ভিডিও করছিল আমি জানিই না।
রাখাল দত্তের দইটা নাম করা,
কই আছে দোকানটা?
বড়বাজার। এই চিনবি না বহুত ভিতরে।
রবি, ও মা রবি দেখি সব চিন্তা দিতেছে গা।
না না, ওই দিন ঘুরা ঘুরা দোকানটা বাইর করছি, রেপুটের দোকান।
রবি কি করতেছিল রে? আমার কথা কি করতেছিল
তোমার কথা কিচ্ছু না তো, কি করবো? কখন কখন
ওই যে কেক আনতে করতেছিলাম যে,
না কইতেছে যে মম দেখো টাকা দিচ্ছে, আমি সেই জন্মদিনে দিচ্ছে না।
কি এখানে সবাই মামি ঠামি সবাই আছে, মামা টামা সবাই আছে, হোক না একটু।
তুমি জানো না কি
আরে না শুন, আমার কথা শুন, পারলে রবির আরো পাঁচশো টাকা দেওয়া যায়। আজকে প্রথমবার মামার বাড়িতে হের সেলিব্রেশন হইতাছে জন্মদিন।
থাক বাদ দে বাদ দে।
এই দিনটা কত বছর পরে আইছে, ফার্স্ট করতেছে এইবার। তো এইবার তুই লাগলে তুই ঘরে নগাতে কলকাতা গিয়ে না করিস,
কইছে রবি একটা ছোট্ট কেক আইনা দিও।
এরকম ভাল লাগে না। না মামার বাড়িতে প্রথমবার সেলিব্রেশন হইতেছে। আর
তারপরে ডিসেম্বর আইলে কইবো চলো ওইখানে জিত করবো, একলা থাকি আমি, আমি জানি কেমনে কন্ট্রোলে রাখি।
দেখছো, দেখে দেখছো ডিসেম্বর আসলে বলে জিত করবো।
অত সোজা না ওই শহরের মধ্যে একলা পালা, দুইটা পালা।
ওইদিকে টাইম গড়িয়ে যাচ্ছে, আমার বেনিটা করে বৌদির হাতে আমি আবার গার্ডার খুঁজতে গেছি, গার্ডার পাচ্ছিলাম না। তারপর গার্ডার নিয়ে এসে বৌদিকে বেঁধে দিলাম চুলটা। এদিকে নানু দাদা এসছে, আর এদিকে সবাই বৌদি, দিদা, আমার মাসি, কাকি, মা সবাই মিলে গল্প করছে।
ওরা চিকেন ভালো খায় নাকি শুভম?
আর আমি চলে গেছিলাম বিরিয়ানি বানাতে। তো মোটামুটি বিরিয়ানি ওর মধ্যে হয়ে
প্রত্যেক রোববারে বাইরে মা বাবারে লয়া।
বাহ,
গেছিলো, তোমাদের সাথে সত্যি কথা শেয়ার করা হয়নি।
তখন আমি একদিন কইছি যে তুই যদি তুই যদি
দেখো
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, না না না,
আজকে যদি তুই ঘুমাইতে না যাস না বিপদ আছে।
ও জোর করে লয়ে যায়, বাহ
জোর করে চলো না চলো না, না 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 না, আর তাও কি এক দেড় ঘন্টা রাস্তা
বাহ, মানে লং ড্রাইভে গাড়ি করে, বাহ বাহ বাহ।
লং ড্রাইভে। হ্যাঁ, তিনটার সময় বাইরেলে
তারপরে খায়া দায়া আসো।
না, মধ্যে মধ্যে বাইপাসে নিয়ে নিয়ে দুই দিন, বাইপাসে নিয়ে নিয়ে দুদিন খাওয়াইলো, আমবাগান লাউখা নিয়ে ঘুরে এলো।
মাসি বিরিয়ানি খাইবা?
খাই তো
হ্যাঁ, ও মাসি একদম সব ঠিক আছে। আমি সকালে একটু ভিডিও করি, আবার নাই হয়ে যায়, আবার একটু একটু যখন মনে পড়ে তখন একটু নিই। কি ভিডিও করছি।
এই যে ইয়ে রেখে দিছে।
ও একটু বিরিয়ানিটা ছড়ায় দাও, সব রেডি করে গেছে না মাসি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত নটা। এখন এই সবার একটু খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। আর দাদাই বেরিয়েছে একটু কাজে, আর রবির তো পাত্তাই নেই, সোনুরও পাত্তা ছিল না সকাল থেকে, মানে পাত্তা ছিল না বলতে ভুল হবে, যেহেতু আগামীকাল রিসেপশনের সব কিছু অ্যারেঞ্জ রয়েছে, তো সেইগুলোই করছে রবি আর সোনু মিলে। মানে বাইরে একদিকে সোনু দেখছে, একদিকে রবি দেখছে, তারপরে ঘর থেকে সব জিনিসপত্র যেগুলো সব শিফট করতে হচ্ছে ভবনে, তো সেইগুলোই চলছে। আর দাদা গেছে একটু কাপড়ের বাজারে, মানে দাদা ঘরেই ছিল, একটু আগে কাপড় কিনতে বেরোলো কিছু, তারপরে ফুল টুল এগুলো কেনার আছে, তো এগুলোই কিনতেও বেরিয়েছে। এরম ছেলে, ওই যে মা কি কইতেছে, এরম ছেলে কয়টা আছে। এই যে এদিকে শুভম খাচ্ছে। শুভম কি দেবো বলো?
আনতে কইছে ফুল।
ও এটা কি?
আমি দাদাকে বলেছিলাম বৌদির দিদার জন্যে একটা শাড়ি নিয়ে আসবি, আর এই যে সোনার জন্য আনলো সেলিব্রেশন জন্মদিন উপলক্ষে। আর আমি বলেছিলাম গোলাপ ফুল নিয়ে আসতে, দাদাকে বলিনি কি কারণে, খাট সাজাবো বলে, ওই জন্য ওকে বলেছিলাম। তো সব কিছু নিয়ে এই আমার হাতে দিচ্ছে।
ফুল আনছস?
ও ইয়ে জিজ্ঞেস আইছি।
বাবা, এখন স্পেশাল হচ্ছে মামি, মামিমাকে আগে দিতে হয়।
এই যে অনেকগুলোই আছে।
মোবাইল আমার ফাঁকা দেখলে ভিডিও করবি। শুভম ইয়ে কই ছোট?
ও মোগল দরবার গেছিলা?
এদিক দিয়ে আয় না, এদিক দিয়ে।
ঠিক আছে।
মা
দে দে একটু পরে।
পিসি
ভ্যানিলা চক কি এটা?
ভ্যানিলা
এটা মিক্স।
শুধু দুই কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট।
আসো, দেরি হইতাছে। জিজু কই? আইতাছে? ও জিজু আইতাছে। পুচকিটা, পুচকিটা আসল। আসো।
কোন দিনে আমার বার্থডেটা পড়লো? বেশি পাত্তা তো বলি।
আমি এটা পাইতে দিচ্ছি না।
পুচকি আসবে।
পুচকি মানে কি?
ওই যে সময় দিচ্ছিল পুচকিটা।
ও,
এখন কাটবো না?
না না,
তুমি আমারে চিনো? কে?
নামা তো না কেন সেটা?
হ্যাঁ চলো, দাঁড়াও। আসো সুমাদি, আসো সবাই বলো।
তোমার মাথা আনতেছি, তোমার আনতেছি না।
আগে মাকে দাও, আগে তুমি হাতে নাও বাবা, হাতে নাও, হাতে নাও।
হাতে
আগে মামি, হ্যাঁ মামিকে দাও, মামিকে দাও,
মাকে দাও।
আজকে স্পেশাল গেস্ট
দুতলা কেক আসবে না? হাঁস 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 হাঁস, দুতলা কেক আসবে তাহলে।
বেশি করে নে। ওই ওই ভাইটাকে দাও। বিপাশা, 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 ছোট থেকে।
বিপাশা দিকে দে। হুম হুম হুম। মুনাদি ঘাপ, মুনাদি হপ।
তুই কি আমার ইনসাল্ট করার লিগা?
ইজ্জত করতেছি না বে, সত্যি কইতেছি তোরে, আমি তোরে কইলাম আমি।
মামাই আর সবাই দাও। দাঁড়াও।
ওইখানে এটা তুমি নাও, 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 এটা তুমি নাও।
আচ্ছা, উপরে চকলেটগুলো না?
বৌদি এটা নাও, এটা নাও।
আমি থাকলে তো আমি ইসে করতাম, আমি রিঙ্কুরে কইছি।
হ্যান্ডশেক কেমন?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও বৌদি, তুমি খাও।
কি করে চকলেট বিস্কুট ভেঙে দেয়া।
হুম।
এটারে পাইবা না, ওটারে পাইবা বেশি। দিয়া এটারে পাইবা না, ওটারে পাইবা।
এই যে পাতলা এমনি না,
বিজি না, আর বোর্ড যাইতাছে সামনে।
জিজু কই?
ওই বাবাকে ভালো খাওয়াবি।
কাকি বাইরে হয়ে যেতেছ? সাবধানে যাও। ও এখন তো গাড়িতে যাইবা? ও
একটু আগাই দে তুই।
ব্যাগটা সব নিছো তো? চলো দেখো সব ও ছিঁড়ে দিচ্ছে।
এখানে থাকো, উপরে থাকো, উপরে থাকো।
বেশ ঠান্ডা বাইরে, বেশ ঠান্ডা লাগছে আজকে। সোনার বোম ফাটানো হইব দেওয়ালি আজকে। হ্যাঁ দিদা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হয়ে যাবে। জ্বালাবো না, শিখাটা বেরোবে।
আসো আসো আসো, হ্যাঁ দাঁড়াও।
ঠিক আছে, আমারটা জ্বলায় দাও, বাকি সবগুলো এখানে কানেক্ট হয়ে যাবে।
কিচ্ছু হইব না, পা
আমারটা জ্বলিয়ে দাও, বাকি সবগুলো এখানে কানেক্ট।
জিজু
না না, কানেক্ট হয়ে যাবে, এতগুলো আছে তো একসাথে।
এটাতে ফুর্তি
এবার শাড়ি আছে, দুই রাউন্ডে জ্বলবে।
কিচ্ছু হইব না। শোনো দাঁড়াও।
আর র ভাই।
আরে পুপাই লোকে দাঁড়াও, তুমি পুপাই লোকে দাঁড়াও।
বাপরে, এটা পুরো বেরি হয়ে যাচ্ছে।
নিচে করে, নিচে করে, হাত সবাই এরকম নিচে থাকে।
আমাকে দেওয়ালির দিন এগুলি হয় না মাসি।
দাঁড়াও দাঁড়াও, আর ছোট ছোট দুটো কই?
এই তো।
দাঁড়াও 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 দাঁড়াও, ছোট দুটো কই? আসো দাঁড়াও, এখন চংমং লাগে, বাচ্চাদের সামনে থেকে সরে যাও শাড়িটা।
আচ্ছা শোনো, এরকম করে রাখ। ও ও হো,
ঘোরাতে হবে না, ঘোরাতে হবে না, সোনাই ঘোরাস না, সোনাই ঘুরিও না, ঘুরিও না।
মাসি
সব আলাদা আলাদা কালার।
ও কেউ যদি ছাদে উঠে ভয় পায় যাবো।
একটু দিদি একটু হাতটা ডাউন করো, একটু একটু হাতে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, যখন শেষ হয়ে যাবে তখন ওই পাঁচিলের ধারে ফেলে দাও, ওই পাঁচিলের ধারে ফেলে দাও।
এদিকে তাকা শোনো, সবাই না ভালো লাগে কর, মাথার উপরে এদিক না হলে ওদিক কর।
করবো।
ডান দিক থেকে বাঁ দিকে।
ওয়া
আরেকটা সেকেন্ড, আরেকটা আরেকটা আরেকটা
পয়সা, হ্যাঁ পয়সা,
আরেকটা রিচ কার হাতে, আরেকটা সোজা কর, হাত সোজা কর, হাত সোজা কর, রাখো, হাত সোজা কর,
পয়সা পয়সা। তাহলে সাইডা দে, তুই বা হাতটা বা হাত ধরে রাখছো নাই।
ফাটিয়ে দাও মামা, ফাটাক এটা। ডান দিক থেকে বাঁ দিকে দেখো,
তো সিল টিল আছে নি?
হ্যাঁ হ্যাঁ
ওরা ডান দিক থেকে বাঁ দিকে। হ্যাঁ, চলো। এই আর আর বাজিগুলো কোথায় গেল?
চলো স্টার্ট করো, সবাই লই। বৌদি দেখি, ও দিদা দেখি, ওই উপরে তোমার দিদিরা বসে আছে কোনো।
মা বাবু বাকি আছে, বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিদের জিজু শুয়ে আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিংয়ে আমরা বসেছি। এখন বাজে ওই দশটা দশ নাগাদ ওরকম বাজে, আর আমরা এখন বিরিয়ানি খাচ্ছি। তারপরে আমাদের যেটা কাজ হয় আর ফুল টুল দিয়ে সাজিয়ে দেওয়া, যেগুলো শুভরাতের যেগুলো নিয়ম সেগুলো করে আমরা শুয়ে পড়েছিলাম। আর বৌদিকে যেহেতু আমি নিজের হাতে একটু সাজিয়েছিলাম, তো আমি কয়েকটা ফটো তুলেছিলাম আমার ফোনে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফটোগুলো একটু দেখে নাও। হ্যাঁ।